সাড়ে নটা থেকে ঝামেলা শুরু হয়েছে, মানে এমনি পাথরকুচি সব চালাতে লেগেছে। তখন আমরা বলেছি কি তোমাদের হাতে পায়ে ধরছি, তোমরা চলে যাও, ঝামেলা করে না। তখন শাবল দিয়ে দিয়ে দরজাটাকে ভাঙার চেষ্টা করেছে, দরজাটা মানে ভেঙে গেছে, দিয়ে ওরাকে গলা ধরে নিয়েছে, ওখানে কুপিয়ে খুন করেছে। আমরা পুলিশকে ফোন করেছিলাম, সে সময়তে আমাদের আমাদের এখানে আসেনি। আমরা দশ লক্ষ টাকা চাই না, মানুষ চলে গেছে, দশ লক্ষ টাকা উনি দিয়ে কি করবেন? আমরা কেন দশ লাখ টাকা নিব? আমরা শাস্তি চাই।
আমাদের বাড়িতে ঘর বাড়ি ভেঙেছে, কতজনা বাড়ি ছেড়ে চলে গেছে। তার বাড়ি থেকে উদাম ছিল, সোনা দানা টাকা পয়সা যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। দুটো মার্ডার হয়েছে, তাদের ছেলে পিলে হাহাকার করছে, মা আমার বাবা কই, মা আমার বাবা কই। বাবা আগাদিকে পড়ে আছে, তাও বলছে মা আমার বাবা কই, মা ফিট লেগে পড়ে গেল।
হিন্দুদের রক্তে মমতা স্নান করছে। ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা, জামাত জামাত, একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? পনেরো মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি, সাহস থাকলে করে দেখান। যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন। রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিম বাংলায় সকলের ভোটে অংশগ্রহণ সুনিশ্চিত হতে পারে না। প্রমাণ হয়ে গেছে, ফারাক্কা সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে। যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না।
বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। তদন্ত আমাদের চলছে।
এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট ছোড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিষড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে। আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আওয়াজ, বাংলার আওয়াজ থেকে বাড়ি দেবে।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউ।